গেল জুন মাসে কাতারে যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি লক্ষ্য করে কমপক্ষে ১৯টি মিসাইল ছোড়ে ইরান। তেহরানের হামলায় ক্ষয়ক্ষতি হয়নি বলে সে সময় দাবি করেছিল পেন্টাগন। তবে হামলার প্রায় একমাস পর প্ল্যানেট ল্যাব, পিবিসি সহ অন্যান্য স্যাটেলাইট প্রতিষ্ঠানগুলোর ছবিতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। স্যাটেলাইট ছবিগুলো বিশ্লেষণ করে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে কাতারের আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটির যোগাযোগ ব্যবস্থা। বলা হচ্ছে, একটি অত্যাধুনিক জিওডেসিক ডোমের ভেতরে স্থাপিত বিভিন্ন কমিউনিকেশন ডিভাইস দিয়ে গোপনে তথ্য আদান প্রদান করত মার্কিন সেনারা। হামলার আগে ও পরের স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে জিওডেসিক ডোমে ক্ষয়ক্ষতির চিহ্ন স্পষ্ট। ইরান যে আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা করবে তা নাকি আগে থেকেই জানতেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই জানা সত্ত্বেও গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থাকে রক্ষা করতে কেন ব্যর্থ হল কর্তৃপক্ষ তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। যোগাযোগ ব্যবস্থার এই ক্ষয়ক্ষতি নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি পেন্টাগন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি, যা কাজ করে মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকমের হেডকোয়ার্টার্স হিসেবে। ১৯৯৬ সালে ৬০ একর এলাকা জুড়ে তৈরি করা হয় ঘাঁটিটি। ১০,০০০ সেনা মোতায়েন রয়েছে সেখানে। থাকতে পারে ১০০টি এয়ারক্রাফট। ইরাক, সিরিয়া ও আফগানিস্তানে মার্কিন অভিযানের কেন্দ্র হিসেবে কাজ করেছিল আল উদেইদ বিমান ঘাঁটি। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।